আসসালামু আলাইকুম আমার চ্যানেলে প্রিয় দর্শকরা, আমার নাম আয়েশা, আপনারা দেখছেন মডার্ন রেসিপি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ যে রেসিপিটা বানিয়ে দেখাবো করেলা দিয়ে আলু চচ্চড়ি। তো বন্ধুরা দেখে নেন রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো করেলা নিয়েছি। ভালো করে করেলাটাকে ধুয়ে আমি ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নিচ্ছি। এখানে আমি বেশি করেলা ব্যবহার করব না, দুটো করেলাতে আমার এই রান্নাটি হয়ে যাবে। এখানে আমি করেলাগুলোকে কেটে নিয়েছি আর আমি ছটা মতন আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এভাবে ছিলে নেবেন আর মাঝখানে আধখান করে ছোট ছোট পিস করে কেটে নেবেন। বাকি আলুগুলোকে ওইভাবেই কেটে নেবেন। এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি, আপনাদের যদি সমস্যা থাকে একটা পেঁয়াজ ব্যবহার করে নিতে পারেন। পেঁয়াজটাকে দু আধখান করে ছোট্ট ছোট্ট পিস করে কুচি করে কেটে নেবেন। আলু করলাটাকে জল দিয়ে একবার ভালো করে ধুয়ে নেব। এবার আমি পাত্রের মধ্যে অল্প তেল নিয়েছি। এবার আলু পেঁয়াজটাকে করলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে নেব। আমি এই পাত্রের মধ্যে রান্না করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পুতলা থাকলে পুতলার মধ্যেও রান্না করতে পারেন। এখানে এক চামচ হলুদ গুঁড়ো আর এখানে আপনাদের প্রয়োজন মতন যতটা আপনারা ঝাল পছন্দ করেন এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমাদের কাছে কাঁচা লঙ্কা ছিল না তাই আমরা লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করেছি। আর স্বাদ মতন লবণ আর আপনাদের পরিমাণ মতন এখানে জল দিয়ে নেবেন, বেশি জল দিবেন না। আর একবার ভালো করে নাড়াচাড়া করে নেবেন। আর এখানে আমি অল্প ধনের পাতা নিয়ে নেব, সেন্টটা খুবই রান্নাতে ভালো আছে আর স্বাদটা খুবই ভালো আসে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে ঢাকনা চাপিয়ে দেবো। ঢাকনাটা চাপিয়ে দিলে আপনার তাড়াতাড়ি রান্নাটা সিদ্ধ হয়ে যাবে আলুটা। আর আপনি রান্নাটা পুরোটাই মিডিয়াম আঁচে করবেন, একবারে লোও করবেন না হাইও করবেন না, তাহলে রান্নাটা সত্যি খুবই সুন্দর হবে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখুন। এই রান্নাটির মধ্যে জল থাকবে না, একবারেই জলটাকে মেরে নিতে হবে। আর আমার যদি রান্নাটা আপনাদেরকে ভালো লেগে থাকে তা বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আর তাহলে আল্লাহ হাফিজ।